গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। আজকে আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো তোমরা সবাই ফুল ভিডিওটা দেখো, স্কিপ করুন, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো কেবলই সাড়ে ছয়টা বাজে আর আজকে রৌদ্র উঠছে। আজকে চার পাঁচ দিন পর রৌদ্রটা উঠছে। তো ভাবলাম আগে কাপড়গুলো শুকাতে দিই। এগুলো হচ্ছে দুই তিন দিন থেকে আর কি বাসি কাপড়, মানে শুকাচ্ছে না বৃষ্টির মধ্যে, সেই জন্য কাপড়গুলো শুকাতে দিয়ে চলে আসলাম আমি ঘর ঝাড়ু দিতে, দেখতে পাচ্ছ। আর আমার মা, আমার মানে টুসু, দিয়া এখানে সবাই ঘুমাচ্ছে। আর আমার বাবা ঘুম থেকে উঠে গেছে। বাবা ঘুম থেকে উঠে চেয়ারে বসে আছে। তারপর আমি ঘরটা ঝাড়ু দিলাম, ঘর টর ঝাড়ু টাড়ু দিয়ে। আর আমাদের এই ঝাড়ুটা না খুব ছোট হয়ে গেছে। দিয়ার বাবাকে বলতেছি যে দিয়ার বাবা একটু ঝাড়ু নিয়ে আসো একটা, কিন্তু ও আলসিতে নিয়ে আসে না, মানে ওর মনে থাকে না। সেই জন্য এই ঝাড়ুটা, ছোট্ট ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিতে হচ্ছে। এইভাবে বসে বসে ঝাড়ু দিচ্ছি, কেননা এই ছোটো ঝাড়ুটা দিয়ে না দাঁড়ায় দাঁড়ায় ঝাড়ু দেওয়া যায় না, সেই জন্য এইভাবে বসে বসে ঝাড়ু দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম আমি উঠান ঝাড়ু দিতে। আর আজকে উঠানটা মানে বৃষ্টি পড়েনি তো, সেই জন্য দেখতে পাচ্ছ একদম একটুকু জল লেগে নেই, মানে ভালো আছে আর কি। আজকে একটু উঠানটা ঝাড়ু দিতেও মানে ভালো আছে, মানে অত সমস্যা হচ্ছে না, মানে আজকে ফটাফট করেই হয়ে যাবে, অত দেরি সময় মানে বেশি সময় লাগেনি। আর আজকে না আমি আগে কাপড়গুলো ফেলাই দিয়েছি, তারপরে উঠান ঝাড়ু দিয়েছি। মানে ঘুম থেকে উঠেই আগে কাপড়গুলো শুকাতে দিলাম, কেননা রৌদ্র উঠে গেছে। আমি বললাম না, আমার তিন চার দিন ধরে বাসি কাপড়গুলো আছে, মানে শুকাচ্ছে না, ওগুলো আগে শুকাই, মানে তাড়াতাড়ি শুকাচ্ছে, যদি আবার রৌদ্র চলে যায় আবার বৃষ্টি পড়ে শুরু হয় সেজন্য। তো দেখলাম না আজকে কিন্তু সারাদিন আমাদের এখানে বৃষ্টি পড়েনি। তো তারপরে যাই হোক উঠান টাঠান ঝাড়ু টাড়ু দিয়ে চলে আসলাম আমি বাসন মাজতে। বাসনগুলোর আগে এঁঠোগুলো এক জায়গায় করে নিচ্ছি, তারপরে মাজা শুরু করব। আর আমাকে কিন্তু এখানে দিয়ার বাবা ভিডিও করে দিচ্ছে, দিয়ার বাবা ব্রাশ করতেছে আর আমাকে ভিডিও করে দিচ্ছে। বলছিলাম তোমাদের একদিন যে ভিডিও করতে হলে দুইজন লাগে, একা একা ভিডিও করা যায় না, কেননা দুইজন হলে আর কি সুবিধা হয়, একজন ভিডিও করে দিবে আর একজন এসে করবে, কাজ করবে। তো যাই হোক তারপরে যে দেখো বাসন টাসন মাজা হয়ে গেছে। তারপরে দিয়ার বাবা এখানে আম মুড়ি চিড়া খাবে, ও কাজে যাবে। আর এখানে আমার মা টুসু দিয়া ঘুম থেকে উঠে গেছে। আমার মা টুসুকে জুতা পরাই দিচ্ছে। এখন ওরা মানে এখানে উঠানের মধ্যে মানে খেলবে, টুসু হাঁটবে, তো সেই জন্য জুতা পরাই দিচ্ছে। আর আমি এইদিকে ব্রাশ করতেছি, কেননা ব্রাশ করব। আর দুই একটা কাপড় আছে, মানে বেশি কাপড় ছিল না আজকে ধোয়ার জন্য, দুই একটা ছিল, ওইগুলো ধুয়ে দিব আর স্নানটা করে নেবো। তো স্নানটা করিনি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। স্নান করে আসলাম, স্নান করে এসে পুজো দিলাম। পুজো দেওয়ার পরে এই যে বিছানাটা গুছাচ্ছি, কেননা বিছানাটা তখন গুছানো হয়নি, মানে নিচের বিছানাটা গুছাচ্ছিলাম, আমরা যেখানে শুয়েছিলাম সেখানে গুছাই রাখছিলাম, কিন্তু উপরেরটা আমার মা টুসু দিয়া শুয়েছিল, সেই জন্য এটা স্নান করার পর গুছাচ্ছি, মানে এটা একটু পরিষ্কার করে ঝাড়িয়ে নিচ্ছি আর কি, দেখতে পাচ্ছ। তো এটা ঝেড়ে নিই ভালো করে, তারপরে আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা হবে, কেননা মোবাইলটা একদম হ্যাং মারতেছে, ছোটো মোবাইল। তারপরে বিছানাটা গুছানো হওয়ার পরে একটু মুছে দিয়েছিলাম। আর দিয়ার বাবা চলে গেছে কাজে বলতে ওই যে সবজি বাজার করতে গেছে। আর এখন আমাকে ভিডিও করে দিচ্ছে আমার বড় মেয়ে দিয়া, মানে দিয়া ঘুম থেকে উঠে গেছে তখন আমি যে বললাম। আর দিয়ার বাবা চলে গেছে সবজি বাজার করতে। আর আমি কিন্তু আগে ঘর মুছি তারপরে স্নান করি, কিন্তু আজকে আমি স্নান করে ঘর মুছতেছি, মানে উল্টো উল্টো একটা কাজ হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, পূজাটা দিয়ে দিয়েছি, মানে ঘরটা তো ঝাড়ু দিয়েছিলাম, ওই ঘরটা ঝাড়ু দিয়ে ঠাকুরকে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর আজকে তো আর বৃহস্পতিবার না, তো তো কোনো যায় আসে না। আজকে একটু উল্টা উল্টি কাজটা হয়ে গেল, কেননা আগে স্নানটা করে নিয়েছি তারপরে এসে করছিলাম ঘরটা মুছছিলাম। তো যাই হোক, ঘর মোছা কমপ্লিট। আর এখানে দেখো আমার টুসুমা খেলতেছে আর আমার বাবা মা ওখানে বসে আছে, দেখতে পাচ্ছ। তারপরে কি আর, চলো একটু পরে আবার কথা হবে, কেননা এখন একটু কলপারে যাব। কলপার থেকে আসলো, কলপার থেকে এসে দিয়ার বাবা বাজার করে আসলো, সবজি বাজার করে, সবজি বাজার করে এসে ও দোকানে যাচ্ছে। টুসু এখন পিছন পিছন হাঁটা দিছে, ও বলছে কোলে উঠবে ওর বাবার, ওর বাবা কল থেকে নামবেই না, দেখতে পাচ্ছ, ও যাবে ওর বাবার সঙ্গে। এটা নিয়ে অনেকক্ষণ ধরে এখানে বাহানা করলো দিয়া, দিয়া বলছি টুসু, দিয়া আগে বাহানা করতো, দিয়া এখন বাহানা করা ছেড়ে দিয়েছে, এখন টুসুর বাহানা। এই বিস্কিটটা এখানে ফেলে দিয়েছিল, ওই বিস্কিটটা আবার করে নিচ্ছে। তো আমরা বলছি যাও কালুকে খাওয়াই দাও, কালুকে, ওই যে কালু ওইদিকে আছে, তো যাচ্ছে কালুকে খাওয়াতে। তারপরে অনেকক্ষণ পর ভিডিও করলাম, অনেকক্ষণ পরে বলতে ওই দিকে একটু ঘরটা মানে মুছে দিয়েছিলাম তো, ঘরটা একটু শুকাইছিল, মানে শুকানোর জন্য আমরা ওইদিকে সবাই মিলে উঠানের মধ্যে বসেছিলাম। তারপর ঘরটা শুকাইছে, এখন ঘরে আসলাম, এখন বাজে প্রায় সাড়ে নটার মতো। তো এখন আমরা এই যে আম মুড়ি চিড়া খাবো, সেই জন্য এগুলো মানে ধুয়ে ধুয়ে একটু নিচ্ছি, কেননা চিড়াটাও ধুয়ে নিলাম, মুড়িটাও ধুয়ে নিলাম। আর আমার মা এখানে আম ছিলতেছে, আর একটু হালকা করে লবণ দিয়ে দিলাম। আর দিয়া আবার স্কুলে যাবে, ও আবার স্নান করে রেডি হবে একটু পরে, সাড়ে নটা বাজে তো। তো ভাবলাম আগে খেয়ে নে তারপরে চান করবি, আর যদি টাইম পাস তাহলে চান করবি, যদি টাইম না পাস তাহলে তুই চান করবি না, কেননা ওর খেতে খেতে অনেকটা সময় লেগে যায়। তো সেই জন্য ওকে বললাম আগে খেয়ে নে, যদি তুই টাইম পাস তাহলে তুই স্নান করে স্কুল যাবি, আর যদি টাইম না পাস তাহলে তুই স্কুল থেকে এসে স্নান করবি। তো এখানে আমরা আমমুড়ি চিড়া খেতে বসে গেছি, আর টুসু খাবে না, ও চলে যাচ্ছে। আমি বলছি কী রে খাবি না, তাও ও একটু দিয়া ওকে নিয়ে আসলো কল থেকে, মানে কলে করে নিয়ে আসলো ওকে এখানে। আর ও দেখতেছে কিভাবে, কিন্তু খাবে না, খাওয়াই দিলাম, খাওয়াই দিলে না ওগুলা ফেলে দেয় জানো, ও একটুকু খায় না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বসছি রান্নার কাজে। আর দিয়া কিন্তু স্কুল চলে গেছে অনেকক্ষণ আগে। আমরা একটু বসে বসে গল্প করছিলাম সবাই মিলে, খাওয়া দাওয়া শেষ করছিলাম। তারপর এখানে কাঁঠাল মানে বাছতে বসছি। এই কাঁঠালটা বাছতে বাছতে এত সময় লাগে, এত সময় লাগে, মানে কিছু বলার নেই। তো তাড়াতাড়ি বেছে নিই। কাঁঠাল বাছতে অনেকটা সময় লাগছে গো, অনেকটা, মানে এক ঘন্টার মতো। আর দেখো কড়াই আমার ভরে গেছে, কড়াইয়ের মধ্যে ঘাঁটতে এত অসুবিধা হচ্ছে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আজকে আমি রান্না করব শুধু কাঁঠালের সবজি, আলু ভাজা আর ভাত। আমার ভাত হয়ে গেছে, সেই জন্য ভাতের গ্যাস আমি নিভাই দিয়েছি, দেখতে পাচ্ছ এইদিকে বন্ধ আছে। আলু ভাজা গেছে, এই শুধু সবজিটা। আর এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। তো আমি আমার বাবাকে আর টুসুরাদেরকে সবাইকে বলছি যে যাও তোমরা স্নান করো। তো বাবা এখন যাবে স্নান করতে, আর মানে স্নান করার জন্য আর কি জামা খুলে রাখছিল, যাবে স্নান করতে। আর এখানে আমার টুসু খেলতেছে আমার মায়ের সঙ্গে, মানে আমার মা ওকে ধ্যান দিচ্ছে। আর দিয়া তো চল বলেছিলাম যে দিয়া স্কুল চলে গেছে। তো তারপরে আমার মা এখানে ভাবতেছে যে ওরা চার পাঁচ দিন পরে চলে যাবে তো মানে হরিয়ানায়, তো সেই জন্য ভাবছে কি তেজপাতা নিয়ে যাবে। আমি বললাম তাহলে ডাল একটা ভাঙো, ডাল ভাঙে একটু রোদ্রে শুকাই দাও, তিন চার দিনে যেরকম রোদ উঠতেছে শুকায় যাবে। তো সেই জন্য মা এখান থেকে একটা ডাল পাড়ে নিচ্ছে তেজপাতার। তো তারপরে একবারে অনেকক্ষণ পর ভিডিও করলাম, এটা হচ্ছে খাবার সময়। তো দেখো আমার বাবাকে ভাত দিয়ে দিয়েছি, আর আমরা একটু পরে খাবো। আর আমি তো তোমরা জানোই অনেকে আমি খাবার সময় লাইভ স্ট্রিম করি, তো পরে দেখা হবে। এখন একবারে ঠিক বিকাল, বিকাল বলতে তাও সাড়ে পাঁচটার মতো বাজে। এখন আমি ভিডিও করতেছি, আর দিয়া টিউশনি থেকে চলে আসছে। আমরা না খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম, তো দিয়া টিউশনি থেকে এসে ওকে সঙ্গে সঙ্গে বেরো বেরো করতে নিয়ে গেছিলো ওইদিকে রাস্তার ওই তি মাথায় একবারে টুসুকে। টুসু মানে বিকালবেলা না সবসময় একটু হাঁটে। আর আমার বাবা এখানে গরম করতেছে না গো, এখানে মশা পিটাচ্ছে, মশা, এত মশা। তো আমি বললাম চলো ঘরে, এখানে আর থাকা যাবে না। চলে আসলাম ঘরে। এখন প্রায় বাজে সাড়ে আটটা কি পৌনে নয়টার মতো। এখানে সবাই বসে বসে গল্প করতেছি। আর কয়েকদিন চার দিন পরে তো বাবা মা চলে যাবে, এই সময়টা আর পাবো না। ভাবলাম এইটুকু একটু ভিডিও করে নিই, তো সেই জন্য একটু এটুকু ভিডিও করে নিচ্ছি। আর দিয়াকে বলতেছি যে দিয়া পড়তে বস, পড়তে বস, কিন্তু একটুকু শুনতেছে না। বাড়িতে যদি আত্মীয় স্বজন থাকে তাহলে কি বাচ্চাগুলো পড়তে বসে? তোমরাই বলো, একটুকু পড়তে বসতেছে না গো, এত আলসি। আমি বললাম দাঁড়া আর চার পাঁচ দিন তো তোর দাদু দিদি চলে যাক, তারপরে হবে না তোর। এভাবে আর কি ওকে ভয় দেখাচ্ছে, কিন্তু শুনতেছে না। তো তারপর যাই হোক, দেখো টুসু এত দুষ্টামি করছে, ওকে আমি একটু হাসানোর জন্য ওইভাবে শুয়াইছিলাম, কিন্তু ওর এমন উছলে গেছে, মাথাটা লাগিয়ে গেছে মাঝের মধ্যে। তো যাই হোক, এখান থেকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী নেক্সট ভিডিও।